আল্লাহর অলিরা চাইলে অনেক কিছু পরিবর্তন করাইতে পারে, করতে পারে। এই ক্ষমতা দিছে একজনকে। এই কথা শুইনা মহিলাটা ঘর থেকে বাইর হয়ে আসছে। আইসা আবার কয়, "হুজুর, নামাজের মুসল্লা কি আপনার কাছেই বেচছে?" বলে, "হ্যাঁ হুজুর, অভাবে পইড়া নামাজের মুসল্লা বেচে নাই, আমার সন্তান নেশা করার জন্য নামাজের মুসল্লাটা বিক্রি করে দিছে।" এবার আল্লাহর ওলি কয়, কি বলেন? আমার চক্ষু কপালের দিকে উঠতে লাগলো। আমি আবার জিজ্ঞাসা করলাম, "মা, আপনার সন্তান কি এতই নেশা করে?" ওই মা ডাক দিয়ে কয়, "হুজুর, আমার সন্তানটারে লইয়া আমি বড় চিন্তিত, এটারে কেন আল্লাহ হেদায়েত দেয় না? হুজুর, আপনি কি আমার সন্তানটারে হেদায়েত করতে পারবেন নি?" হুজুর কয়, মা, আল্লাহর অলিরা চাইলে অনেক কিছু পরিবর্তন করাইতে পারে, করতে পারে। এই ক্ষমতা দিছে একজনকে। ও মুসলমান, এবার আল্লাহর ওলি কয়, মা, আপনার সন্তানকে পাঠাই দেন। হুজুর, আমার পুতে তো নামাজই পড়ে না, আপনি যে স্পেন এলাকার মসজিদের ইমাম সাহেব, আপনার কাছে পাঠামু কেমনে? আমার সন্তান তো যাবে না। ডাক দিয়ে কয়, মা, আপনার সন্তানকে আপনি বলবেন, তুই যদি স্পেনের ওই মসজিদের ইমামের কাছে যাস, আগামীকালকে নেশা করার জন্য যে টাকা লাগবে, ওই টাকা তোরে ওই ইমাম দিয়ে দিবে। মা কয়, আমি হুজুরের কথা মোতাবেক তারে আদেশ করলাম। ওই সন্তান হুজুরের কাছে গেলেন। হুজুর কয়, বাবা, কেন আসছো? হুজুর, আপনি নাকি বলছেন আপনি নেশা করার টাকা আমারে দিবেন। হুজুর বলে, হ্যাঁ, তবে শর্ত আছে। স্পেনের বড় মসজিদের সামনে একটা পুকুর আছে। বলে, হ্যাঁ। এই পুকুরের পানির মধ্যে বিসমিল্লাহ বলে তিনটা ডুব দেওয়া লাগবে, আর নচেত তোমারে আমি এই অর্থ দিরহামগুলা দিব না। এ হুজুর, টাকা দিবেন তো দিবেন, খাটাইয়াই দিবেন? বলে, হ্যাঁ। যাও না, মসজিদের এই পুকুরের মধ্যে তুমি ডুব দিয়া দাও। পোলা ডুব দিছে তিনটা, কয়টা? পড়ছে কি? জোরে কন, পড়ছে কি? বিসমিল্লাহ পড়ে ডুব দিছে। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, মনোযোগ দিয়া শুনবা। সন্তান ডুব দেওয়ার পরে আল্লাহর ওলি ঠিক কথা মোতাবেক হাতের মধ্যে স্পেনের টাকাগুলা দিয়া দিছে। ওই ছেলের টাকাগুলা নিয়ে রাস্তা দিয়ে হাঁটে, মাইনষে তারে দেখলে দূরে দূরে ফালায় জাগা। তারে দেখা এর কাম তো হইলো মানষের দরকার নাই, আমি এই টাকা দিয়ে নেশা করি। মদের ভাটিখানায় গেছে, মদের ভাটিখানার মানুষ এর চেহারা দেখা সব দূরে দূরে পালাই গেছে। আরে, মদ কিনবো কোথা থেকে? টাকা আছে তো মদ বেচবি না? মদ দেখবেন যারা এলাকার ভিতরে মাদকের ব্যবসা করে, এরার লগে সহজে কেউ লাগে না। এরার লগে প্রশাসন নামক কিছু দুর্প্রশাসন, এদের সাথে হাত আছে। কথা কন না কেন? এই বলে বলেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রশাসনের অনেক লোকেরা এমন মাদক ব্যবসায়ীদের সাথে হাত করে করে এদের থেকে চাঁদাবাজি খায়া, চাঁদা খায়া এদেরকে ব্যবসা করার সুযোগ করে দিছে। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, প্রশাসনকে মানুষ ঘৃণা করছে, ভবিষ্যতে যদি এমন করে, যেমন ভাবে মানুষ প্রশাসনকে পূর্বে ঘৃণা করছে, আবার ভবিষ্যতে যদি করে, আবার মানুষ তাদেরকে ঘৃণা করবে। কথা বলেন ঠিক কিনা?
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, নেশা নামক দ্রব্য যে এলাকায় বিক্রি হয়, যার মাধ্যমে বিক্রি হয়, তাকে এলাকা থেকে প্রতিহত করেন, মাদক দমন হবে। আর নচেত উল্টাপাল্টা মাদক দমন কমিশন খুলবেন, আর এলাকার ভিতরে তারাই তারা দমন কমিশনের সভাপতি, এই এলাকায় মাদকের ব্যবসা করে। আমার চোখের দেখা, যারা এলাকা মাদক দমন কমিশনের সভাপতি, হ্যাঁ মাদকের ব্যবসা করে। চিন্তা করে দেখছেন আপনি? আমি খবর নিছি, আমি কয়েকজনের সাথে, কাকা লাভ কি, রাত্রবেলা পুলিশে এত ঘরে ভাত খায় কি গা? যদি কোন গোয়েন্দা চত্বরের মাধ্যমে এটা জানতে চায়, আমার কাছে ফোন দিয়ে আমি দেখাই দেবো কনে খা, আমার কাছে খবর আছে। কিন্তু এরপর খবর পাই কি জানেন? পরে দিয়েছে না, ওই অন্য জায়গায় যে রাস্তার ভিতরে মালটাল ধরে, আমরা এলাকার অমুক দেখে বেসে, তার কাছে এসে তারা দিতে চলে। আমি একবার দিই সদর দক্ষিণ থানা এবং কুমিল্লা সদর থানা দুই গাড়ি আমার বাড়ির সামনে। কারণ কি, গাড়িও সরান, আমার ড্রাইভার করে গাড়িতে তো সরান, এখন জীবন আগে কল দিচ্ছে যে বলছে পুলিশের গাড়ি রাস্তার ভিতরে ফেলায় রাখছে, ড্রাইভার কো হয়তো বা কোনো অপারেশনে গেছে, অপারেশনে গেছে, অপারেশন দুই থানার মানুষ, এটা সদর থানা, সদর দক্ষিণে থানার পুলিশ কেমন তাড়াতাড়ি খবর দেয়। পরে দেখলাম যে বেশি দেরি হলো, মাফিক করে ঘুমান লাগবো। পরে ড্রাইভার ওখান থেকে ফিরে দিয়ে হাঁটতে পার দিয়েছে। আপনারা বলেন, এমন অপকর্ম বাংলাদেশে আছে না নাই? কথা কোন আছে না নাই? আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, সরকার যখন পতন হইল, বাবুরে বাবা, কেউ যদি আপনারা আমার কথার বিরোধিতা করেন, আমি এগুলো নিয়ে কথা বলি না মাফি। সরকার পতনের পরে আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের কেন্দ্রীয় কেন্দ্রীয় জায়গাগুলো তো খালি, আল্লাহ এই জায়গাগুলোর ভিতরে এমন একটা লোক দাও যে আল্লাহ কোরআন দিয়ে এই দেশটা চালায়। কি লেগে আমি চিন্তা করলাম, আল্লাহ কোরআন দিয়ে দেশ চললে নেশা, মাদক, দুর্নীতি চলবে না। কথা কন না কেন? আর এমন দুর্নীতি যারা করবে তাদের ডাইরেক্ট বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দেওয়া হইবে। কথা কন না কেন? কোরআনের আইন বাস্তবায়ন হইতেও না, এমন কামও শেষ হইতো না। বাংলার মানুষ এই জলায় জ্বলতে থাকবো, জ্বলতে জ্বলতে হইব কইলা, কইলা থেকে জানায় বানাইবো শালি, এরপরে কবরে যাবেন শেষ। কথা কন না কেন? এর থেকে বালা আল্লাহুম্মা সাল্লি আলা নবী মোটামুটি আপনি করে কোন রকম চইলা দেবেন, আল্লাহর ইবাদত নামাজটা পড়বেন, আম্মার খেদমত করবেন, এরপর আর কিছু লাগবো? কথা কোন লাগবো? আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন।